আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। shanus pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার এবং লোভনীয় স্বাদের একটি আচারের রেসিপি। কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারটা বানিয়ে দেখাবো আজকে। আর এই আচারটা কিন্তু খুব সহজে কীভাবে ঝটপট করে বানিয়ে নিতে পারেন সেটা আজকে শেয়ার করবো। আর এইভাবে বানালে কিন্তু এটা একদম পারফেক্ট হবে আর এক বছর পর্যন্ত সংরক্ষণ করেও কিন্তু রেখে খেতে পারবেন। তো চলুন কীভাবে এই আচারটা বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। এখানে আমি নিয়েছি পাঁচশো গ্রাম পরিমাণে কাঁচা আম। তো চারটি আম আছে এখানে। তো এই আমগুলো দিয়েই কিন্তু আমি আজকের এই রেসিপিটি করে দেখাবো। আর আমগুলোকে আমি এখন কেটে নেব আমার পছন্দ মতো সাইজে, আর খোসাটা বাদ দিব না। আজকের এই আচারটা আমি খোসা সহকারেই করে দেখাবো। আর আমগুলো কিন্তু মাশাআল্লাহ ভালোই পরিপক্ক হয়েছে। আর এই ধরনের আমগুলো দিয়ে কিন্তু আচার বানানোর জন্য একদম পারফেক্ট। তো আমি আমগুলোকে কেটে নিয়েছি, এই যে এমন করে কেটেছি। এক একটা আম আমি আট ভাগে ভাগ করে নিয়েছি। তো যে দেখাচ্ছি দেখুন, আটের যে অংশটা ওটা কিন্তু ভালোই একদম শক্ত হয়েছে। এই আমগুলোই কিন্তু আচার বানানোর জন্য একদম উপযুক্ত। তো এগুলোকে কিন্তু ভালো মতো ধুয়ে তারপর সুতি কাপড় দিয়ে মুছে নিয়েছি আমি পানিটা, এক ফোঁটা পানিও যেন না থাকে সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এবার আমি একটা স্পেশাল মশলা বানিয়ে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সাত থেকে আটটি শুকনো মরিচ নিয়েছি, আধা চা চামচ পরিমাণে নিয়েছি আমি এখানে মৌরি, আধা চা চামচ পরিমাণে আস্ত জিরা নিয়েছি। এরপর আমি নিয়ে নিচ্ছি এক চা চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণে মেথি। মেথিটা যেহেতু একটু তিতকুটে টাইপের হয়, একটু তিতা লাগে, তো এই জন্য একটু কম নিয়েছি। এরপর নিয়ে নিচ্ছি এখানে আমি ধনিয়া, সেটাও নিয়েছি আমি এক চা চামচের তিন ভাগের এক ভাগ। নিয়ে নিলাম কালো জিরা, সেটাও এক চা চামচের তিন ভাগের এক ভাগ। আর নিয়েছি এখানে রাঁধুনি, তো এই রাঁধুনি মশলাটাও কিন্তু নিয়েছি আমি এক চা চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণে। এবার চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে তারপর এগুলোকে একসাথে ভেজে নিতে হবে। দুই মিনিটের মতো সময় লাগবে ভাজার জন্য, তো অনবরত নেড়ে তারপর ভাজতে হবে, যেন আবার কোনো মশলা পুড়ে না যায়, সেক্ষেত্রে কিন্তু আবার তিতা হয়ে যাবে। ভেজে নিয়েছি দেখুন, যে শুকনো মরিচগুলো নিয়েছিলাম সেটাও কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এবার চুলা থেকে নামিয়ে এগুলোকে একটু গুঁড়ো করে নেব। বিসমিল্লাহির রহমানির রাহিম। এখানে চুলে আমি অন্য আরেকটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম আধা কাপ পরিমাণে খাঁটি সর্ষের তেল। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণে আদা বাটা আর আধা চা চামচ পরিমাণে রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে সর্ষে বাটা। কালো যে সর্ষেটা হয় আমি সেই সর্ষেটা বেটে নিয়েছি। যদি বাটাটা দিতে না চান সেক্ষেত্রে যে মশলাটা বানাবেন, মানে আমি যে আচারের মশলাটা বানালাম ওইখানেই কিন্তু একটু আস্ত সর্ষে দিয়ে দিতে পারেন, একটু ভেজে গুঁড়ো করে নিলেই হবে। তবে একটু যদি এভাবে বেটে তারপর দেন সেটা কিন্তু একটু ভালো হয়, মশলাটা একটু সুন্দর হয়। তো আমি এগুলোকে চুলার আঁচটা কমিয়ে দিয়ে সুন্দর করে একটু ভেজে নিচ্ছি দুই মিনিটের জন্য। তো ভেজে কিন্তু লাল করে ফেলা যাবে না, শুধু একটু ভেজে কাঁচা ভাবটা দূর করে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আমগুলো। আমটা দিয়ে এই মশলার সাথে এখন আমি প্রথমে ভেজে নেব দশ মিনিটের জন্য। তবে তার আগে দিয়ে দিচ্ছি এখানে আমি এক চিমটি পরিমাণে লবণ আর এক চিমটি পরিমাণে হলুদের গুঁড়া। এই হলুদটা দিলে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে। আর একটু লবণ কিন্তু অবশ্যই মনে করে দিতে হবে, কারণ একটু লবণ না দিলে কিন্তু টেস্টটা ভালো আসবে না।
তো আমি দশ মিনিটের জন্য নেড়ে চেড়ে সুন্দর করে এটা একটু ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে কিন্তু আধা সেদ্ধ মতো হয়ে যাবে এই কাঁচা আমটা। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি কাজটি করব এবং অনবরত নাড়াচাড়া করতে হবে, কোথাও যেন লেগে না যায়। যেহেতু একটু মশলা আছে এখানে, যেমন আদা রসুন আর একটু সর্ষে বাটা দিয়েছি, সেগুলো যেন পুড়ে না যায়, এই জন্য কিন্তু নাড়াচাড়া করতে হবে। কাঁচা আমটা দেখতে অনেক বেশি শক্ত মনে হলেও কিন্তু খুব বেশি শক্ত এটা থাকে না, সেদ্ধ হওয়ার জন্য অনেক বেশি সময় লাগে না। তো চুলার আঁচটা যেহেতু আমি কমিয়ে দিয়েছি, তাই দশ মিনিট প্রথমে লাগছে আমার এটা ভাজার জন্য। দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। চাইলে কিন্তু আমের এই খোসাটাকে বাদ দিয়ে দিতে পারেন, বাদ দিয়েও বানিয়ে নিতে পারেন। তো আজকে আমি এই খোসাটা সহকারেই বানাচ্ছি, আর এই খোসাটাও কিন্তু একদম মিষ্টি হয়ে যাবে যখন আমি আচারটা বানাবো। এই খোসাটাও কিন্তু ফেলনা না, সেটাও কিন্তু খাওয়া যাবে। কথা বলতে বলতে দেখুন আমি দশ মিনিট এটাকে কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি, আর কালারটা একটু চেঞ্জও হয়ে এসেছে, দেখেই বোঝা যাচ্ছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। আমি আধা কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি এখানে। চিনির বদলে চাইলে কিন্তু এখানে গুঁড়ো ব্যবহার করতে পারেন, এবার সেটা আখের গুঁড়ো হতে পারে, আবার খেজুরের গুঁড়ো হতে পারে। তো আমি চিনি দিয়ে করছি আজকের এটা। আর যেহেতু tok jhal mishti হবে, তাই পাঁচশো গ্রাম পরিমাণে আমের সাথে কিন্তু আধা কাপ পরিমাণে চিনি ঠিক আছে। চিনিটা দিয়ে দেওয়ার পরে কিন্তু আরও দশ মিনিট এটাকে রান্না করতে হবে, মানে আমটা সেদ্ধ হওয়ার জন্য আরও দশ মিনিট সময় লাগবে। তো আমি চিনিটা দিয়ে দেওয়ার পরে কিন্তু চুলার আঁচটাকে আরও কমিয়ে দিয়েছি, কারণ যেহেতু চিনি দিয়েছি তাই এটা কিন্তু ক্যারামেল হয়ে যেতে পারে যদি বাড়িয়ে দেওয়া থাকে। তো এই জন্য এতক্ষণ আমি চুলার আঁচ রেখেছিলাম মিডিয়ামে, আর চিনি দেওয়ার পরে চুলার আঁচটাকে করে দিয়েছি মিডিয়াম টু লো হিটে। দশ মিনিট নাড়াচাড়া করতে করতে কিন্তু আমটা একদম সেদ্ধ হয়ে যাবে, আর আমটা কিন্তু প্রায় সেদ্ধ হয়েও গেছে। দেখুন একটু চাপ দিলেই কিন্তু বোঝা যাবে। আর কিছু খোসা দেখুন আম থেকে আলাদা হয়ে গেছে, মানে এগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি সে যে ভাজা মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটা পুরোটাই আমি এখানে দিয়ে দিলাম। এবার আর দুই মিনিট সময় লাগবে। মশলাটা ভালো মতো আমি একদম সব আমের সাথে মিশিয়ে দিচ্ছি সুন্দর করে। আর এই মশলাটা এতটাই সুন্দর ঘ্রাণ দিচ্ছে যে দেওয়ার সাথে সাথে ম্যাজিকের মতো একদম আমার পুরো বাসাটাই কিন্তু ঘ্রাণে ভরে গেছে মাশাআল্লাহ। আমি নিশ্চিত যে আশেপাশের বাড়ি থেকেও এই ঘ্রাণটা ঠিকই পাচ্ছে, এত সুন্দর একটা মিষ্টি গন্ধ বের হয়েছে। মশলাটা দেওয়ার পরে কিন্তু খুব বেশি সময় আর লাগবে না এখানে, মশলাটা পুড়েও যেতে পারে আর যেই সুঘ্রাণটা হচ্ছে সেটাও কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো এই জন্য কিন্তু মশলাটা দিয়ে দেওয়ার পরে মাত্র দুই মিনিট এটাকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিয়েছি। এবার চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে হোয়াইট ভিনেগার, বা আমরা যেটাকে সাদা সিরকা বলি সেটা আমি দিয়ে দিলাম। এটা দেওয়ার ফলে কিন্তু আচারটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে, নষ্ট হয় না। দিয়ে এবার আমি চুলার আঁচটা কিন্তু একদমই কমিয়ে রেখেছি। এবার একটু সুন্দর করে মিশিয়ে আমি এটাকে নামিয়ে নেব। আচারটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। ভিনেগারটা দিয়ে শুধু একটু মিশিয়ে নিচ্ছি আমি। দেখুন মাশাআল্লাহ একদম সুন্দরভাবে কিন্তু আচারটা হয়ে গেছে, আমটাও একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি চুলার আঁচটাকে বন্ধ করে দিচ্ছি, কারণ আমাদের এই আচারটা কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে।
দেখলেন তো কত সহজেই তৈরি করে নেওয়া হয়ে গেল ভীষণ মজার এবং লোভনীয় স্বাদের কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। আর এই আচারটা কিন্তু অসাধারণ হয় এভাবে বানালে। একবার এভাবে বানিয়ে দেখুন, এর স্বাদ কিন্তু সহজে ভুলতে পারবেন না, আর একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। এভাবে আচারটা বানিয়ে চাইলে এক বছরের জন্য সংরক্ষণ করেও রেখে দিতে পারেন। সেক্ষেত্রে এয়ারটাইট জারে করে রেখে দিতে হবে, অবশ্যই জারটি কাচের হতে হবে। কাচের জারে রেখে এটা এক বছর পর্যন্ত রেখে দিতে পারবেন, একদম ভালো থাকবে, নষ্ট হবে না। শুধু মাঝে মাঝে বের করে একটু রোদে দিলেই কিন্তু হয়ে যাবে। এক বছরের বেশি যদি রাখতে চান সেক্ষেত্রে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিতে পারেন, এক বছরের বেশি কিন্তু এটা ভালো থাকবে। বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। shanus pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের বার্মিজ আচার। আর এই বার্মিজ আচারটা কিন্তু খেতে অসাধারণ হয়, বানিয়ে নেওয়া একেবারে সহজ। তেল ছাড়া এই আচারটা কিন্তু বানিয়ে নেওয়া হয়, কোনো তেলের ব্যবহার করতে হয় না। অল্প কিছু উপকরণে ঝটপট করে বানিয়ে নেওয়া যায় এবং এইভাবে বানিয়ে এটা এক বছর পর্যন্ত সংরক্ষণ করেও রেখে খাওয়া যায়। তো চলুন আজকে এটা আমি কীভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। এখানে আমি নিয়েছি এক কেজি পরিমাণে কাঁচা আম। আমগুলোর খোসা ছাড়িয়ে নিতে হবে এবং ছাড়িয়ে নেওয়ার পরে এগুলোকে কেটে নিতে হবে একটু চিকন চিকন করে। তো আমি খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আচারটা কিন্তু বানিয়ে নেওয়া একেবারেই সহজ, খুব বেশি সময়েরও কিন্তু প্রয়োজন হয় না, অল্প সময়ে এটা বানিয়ে নেওয়া যায়। তো এই যে এরকম চিকন করে আমি আমগুলোকে কেটে নিয়েছি, একেবারে খুব বেশি চিকন করিনি, তাতে করে কিন্তু আবার গলে যাবে বানানোর সময়। এই যে এমন করে এটাকে কেটে নিতে হবে। তো এগুলোকে ভালো মতো ধুয়ে পানিটাকে ঝরিয়ে একটা সুতি কাপড় দিয়ে আমি মুছে নিয়েছি, যেন কোনো রকম পানি না থাকে। পানি থাকলে কিন্তু বেশি দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায় না, নষ্ট হয়ে যাবে। তো এরপরে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে এখানে দিয়ে দিলাম এক কাপের থেকে একটু বেশি পরিমাণে চিনি। এক কাপ দিয়েছি আর দুই টেবিল চামচ পরিমাণে দিয়েছি। তো চিনিটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে ভিনেগার। আর এই ভিনেগারটা দেওয়ার কারণে কিন্তু এই আচারটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে, সহজে নষ্ট হবে না। এবার ভালো মতো মিশিয়ে দিতে হবে চিনিটার সাথে আমটাকে। মিশিয়ে দেওয়ার পরে এক ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। এই এক ঘন্টার মধ্যে কিন্তু চিনিটা আমের সাথে ভালো করে মিশে গিয়ে গলে যাবে চিনিটা, এবং গলে যাওয়ার ফলে এই চিনির যে মিষ্টির ভাবটা আছে সেটা কিন্তু আমের মধ্যে ঢুকে যাবে এবং টক যে ভাবটা সেটা একটু কেটে যাবে আর টেস্টি হবে বানানোর পরে। তো সেজন্য ভালো মতো আগে মিশিয়ে নিচ্ছি আমি। আমটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিচ্ছি এক ঘন্টার জন্য। একটা পাশে এটাকে রেখে দিচ্ছি। আর এদিকে আমি নিয়ে নিয়েছি একটা প্যান। বিসমিল্লাহির রহমানির রাহিম। এই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। এই পাঁচ ফোড়নটাকে একটু হালকা হাতে নেড়ে সুন্দর করে ভেজে নিতে হবে বা শুকনো খোলা একটু টেলে নিতে হবে। চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে তারপর আমি অনবরত নাড়াচাড়া করে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে এটাকে একটু টেলে নিচ্ছি।
টেলে নেওয়া হয়ে গেলে এই যে পাঁচফোড়নটা, এটাকে আমি আধ ভাঙা করে নেব। পুরোপুরিভাবে গুঁড়ো আমি করব না, আধ ভাঙাভাবে এটাকে আমি গুঁড়ো করে নেব। চাইলে আস্তও ব্যবহার করতে পারেন, তবে একটু গুঁড়ো করে নিলে কিন্তু ফ্লেভারটা একটু বেশি ভালো আসবে। কালারটা একটু গাঢ় হয়ে গেছে, বোঝা যাচ্ছে যে ভাজা হয়ে গেছে। চুলা থেকে আমি নামিয়ে নিলাম আধ ভাঙা করার জন্য। আর এদিকে এক ঘন্টা আমি আমটাকে ভিজিয়ে রেখেছিলাম চিনির সাথে, তো চিনিটা কিন্তু গলে গেছে। তার মানে এই চিনির যে মিষ্টি ভাবটা সেটা কিন্তু এই আমের মধ্যে অনেকটাই ঢুকে গেছে। তো এবার আমি আচারটা বানানোর জন্য চলে যাব। বিসমিল্লাহির রহমানির রাহিম। চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে আমি এই চিনির পানি সমেত আমটাকে ঢেলে দিলাম। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণে সাদা লবণ আর এক চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণে দিয়েছি বিট লবণ। এরপর দিয়ে দিচ্ছি আমি আধা চা চামচের থেকে একটু কম পরিমাণে লাল মরিচের গুঁড়া আর এক চিমটি পরিমাণে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দেওয়ার কারণে কালারটা কিন্তু একটু সুন্দর আসবে, আর মরিচের গুঁড়াটাও কিন্তু সুন্দর একটা লাল ভাব আসবে আর একটু ঝালঝালও হবে। যদিও পরে আবার চিলি ফ্লেক্স ব্যবহার করবো এখানে আমি। এবার একসাথে সব কিছু নেড়ে চেড়ে আমি মিশিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে এই আমটাকে বানিয়ে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি আমি। চিনির পানিটাতে কিন্তু বলক চলে এসেছে। চুলার আঁচটা কিন্তু কোনো মতেই বাড়িয়ে দেওয়া যাবে না, একটু কমিয়ে রেখে কিন্তু আচারটা বানিয়ে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিট নাড়াচাড়া করার পরে কিন্তু আমটা সেদ্ধ হতে শুরু করবে। বারবার করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি আর একটু মেলে মেলে দিচ্ছি যেন আমগুলো ভালো মতো সেদ্ধ হতে পারে। তো দেখুন চার থেকে পাঁচ মিনিট পরে এই যে আমগুলো একটু স্বচ্ছ হয়ে এসেছে। এখন দেখে কিন্তু বোঝাই যাচ্ছে যে এটা সেদ্ধ হতে শুরু করে দিয়েছে। যে দেখুন অনেকটাই স্বচ্ছ হয়ে এসেছে, দেখলেই বোঝা যাবে যেটা এখন সেদ্ধ হতে শুরু করে দিয়েছে। তখন কিন্তু এটাকে আলতো হাতে নাড়াচাড়া করতে হবে। এখন কিন্তু আর খুব বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না, এতে করে আমটা কিন্তু ভেঙে চুরে যেতে পারে। যেহেতু সেদ্ধ হতে শুরু করে দিয়েছে তাই নরম হয়ে যাবে আর এটা কিন্তু ভেঙে চুরেও যাবে। এজন্য বারবার করে নাড়াচাড়া করব আমি আলতো হাতে। বেশ খানিকক্ষণ পরে দেখুন আমি বারবার করে নাড়াচাড়া করে দিয়েছি আর বেশ খানিকক্ষণ পরে যে এমন হয়েছে, চিনিটা কিন্তু একদম শুকিয়ে যাচ্ছে দেখুন, আর কালারটা আরও ঘন হয়ে এসেছে, তার কারণ এটা কিন্তু ক্যারামেলের মতো হয়ে এসেছে। এই পর্যায়ে যখন অল্প অল্প এরকম ঝোলের মতো দেখা যাচ্ছে তখন আমি সেই ভাজা মশলাটা পাঁচফোড়ন সেটা দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে, আর এক টেবিল চামচ পরিমাণে চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি এখানে। ঝালের পরিমাণটা যার যার পছন্দ মতো দিতে পারেন, তবে এই যে আচারটা এটা কিন্তু টক মিষ্টি ঝাল হয় আর খেতে অসাধারণ হয়, তো সেজন্য ঝালের পরিমাণটা আমি সেই হিসেবেই দিয়েছি এখানে। দিয়ে একটু আলতো হাতে নেড়েচেড়ে এগুলোকে মিশিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু এখন মিডিয়াম টু লো হিটে রেখেছি, নইলে কিন্তু একদম কটকটির মতো শক্ত হয়ে যাবে। এই জন্য চুলার আঁচটা এখন একটু কমিয়ে দিয়ে আলতো হাতে নেড়েচেড়ে আমি একটু মশলাটার সাথে একটু মাখা মাখা করে দিচ্ছি। আর এই পর্যায়ে এসে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হয়েছে। যেহেতু আমি পাঁচফোড়ন দিয়েছি এখানে, তাই এই ঘ্রাণটাও কিন্তু অনেকটা মিষ্টি একটা ঘ্রাণ বের হয়েছে।
চিনিটা যেহেতু একটু ক্যারামেলের মতো হয়ে এসেছে, তো সেজন্য কিন্তু ঘ্রাণটাও অনেক সুন্দর আর কালারটাও খুবই সুন্দর এসে গেছে। দেখুন, পাঁচফোড়নটা দেওয়ার পরে কিন্তু আমি আর মিনিট দুয়েক এটাকে রেখেছিলাম, চুলার আঁচটাকে বন্ধ করে দিলাম। দেওয়ার পরে দেখুন একটা আমও কিন্তু গলে যায়নি, তবে প্রপার সেদ্ধ হয়েছে আর আচারের জন্য যেমনটা হওয়া উচিত তেমনটাই কিন্তু হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে আমি এটাকে পরিবেশন করে দিলাম। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে কাঁচা আমের এই বার্মিজ আচার। এভাবে কিন্তু আপনিও চাইলে বানিয়ে এক বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারেন। সেক্ষেত্রে কোনো কাচের জার বা বয়ামের মধ্যে ভরে রেখে দিবেন, এক বছর পর্যন্ত কিন্তু ভালো থাকবে। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।